হ্যালো এভরিওয়ান, তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওতে আমাদের যে নতুন FRB ব্যাচটা লঞ্চ হয়েছে সেই ব্যাচের ডিটেলস সম্পর্কে তোমাদেরকে জানাবো। আমাদের এই ব্যাচে মূলত তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট এবং বি ইউনিট, পাশাপাশি তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটি সি এবং ডি ইউনিট, এই যে ইউনিটগুলো প্রত্যেকটা ইউনিটের জন্য কমপ্লিট প্রিপারেশন এনশিওর করা হবে। অর্থাৎ তোমাদের যে বাংলা, তারপর ইংলিশ, তারপর জিকে এবং ম্যাথ এবং অ্যানালিটিক্যাল প্রতিটা সাবজেক্টের উপরেই কিন্তু কমপ্লিট প্রিপারেশন এখানে এনশিওর করা হবে। এবং এখানে এই ক্লাসের পাশাপাশি তোমরা পাচ্ছ হচ্ছে রিডিং ম্যাটেরিয়ালস, পাশাপাশি ডেমো এক্সাম ব্যাচ যেটা, সেখানেও তোমাদেরকে অ্যাক্সেস দেওয়া হবে। তো এখানে প্রতিটা ক্লাস হবে তোমাদেরকে বেসিক এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত। কেন বলতেছি, আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু এখানে ফাইনাল রিভিশন ক্লাস। তো সেখানে তোমার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত লং ক্লাসের মাধ্যমে প্রতিটা কনসেপ্ট কভার করা হয়। বাংলার ক্ষেত্রে তোমাদের first paper, grammar, Bangla literature এবং ভোক্যাব প্রতিটা জিনিসের জন্য ক্লাস এবং ম্যাটেরিয়ালসগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে। আর তোমরা ভাবতে পারো যে অ্যাকচুয়ালি আমরা হয়তো কোনো ধরনের বই দিয়ে দিব তোমাদেরকে, অ্যাকচুয়ালি ওরকম না। এখানে বিভিন্ন রিসোর্স থেকে যে যে জায়গাগুলো থেকে তোমার যে যে সকল ইম্পর্টেন্ট জিনিসগুলো প্রয়োজন হবে প্রত্যেকটা জিনিস আমরাই তোমাদেরকে গুছিয়ে দিব, ঠিক আছে। আমাদের এনাফ রিসোর্স আছে এই জেইউর জন্য, পাশাপাশি সিইউর জন্য, পাশাপাশি আরইউর জন্য এবং অন্যান্য যে সকল ইউনিভার্সিটিগুলো আছে। সো ওইখান থেকেই তোমাদের যে চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটির যে প্যাটার্নটা, সেটাকে তোমাদের স্ট্যান্ডার্ড মেনটেন করে তোমাদেরকে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস প্রোভাইড করা হবে। ইংলিশের ক্ষেত্রেও সেম, ইংলিশের যে সকল শিটগুলো আছে আমাদের ওইখান থেকে কিন্তু হুবহু কমন আসে। আর প্রত্যেকটা ক্লাস তুমি অ্যাটেন্ড করলে নিজেই বুঝতে পারবা যে কতটা রিলেটেবল। তো এখানে তোমার ইংলিশের গ্রামার কন্টেন্ট, পাশাপাশি ইংলিশ ভোক্যাব এবং ইংলিশ লিটারেচার প্রতিটা কন্টেন্টের উপরেই কিন্তু ক্লাস নেওয়া হবে এবং তোমাদেরকে ম্যাটেরিয়ালসগুলো প্রোভাইড করা হবে। জিকের ক্ষেত্রে যদি বলি, কমপ্লিট একটা বই তোমাদেরকে তিনটা পার্টে দাগিয়ে দেওয়া হবে, যাতে করে তোমরা এই অল্প সময়ের মধ্যে ফুল প্রিপারেশনটা নিতে পারো। এর পাশাপাশি অন্যান্য যে সকল শিটগুলো আছে, যেমন তোমার ইকোনমিক্স রিলেটেড, তারপর তোমার হিস্ট্রি রিলেটেড, তারপর জিওগ্রাফি বা ভূগোল রিলেটেড এবং জার্নালিজম রিলেটেড বা হচ্ছে তোমার আদার্স যে সকল সাবজেক্টগুলো আছে, অনেক সময় তোমার জিকে নর্মাল আসে, অনেক সময় জিকে সাবজেক্টিভ রিলেট করে আসে। যেমন রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু গত বছর সাবজেক্ট রিলেট করেও প্রায় 5-6টা এমসিকিউ ছিল, আর বাকিগুলো নর্মাল জিকে ছিল। তো নর্মাল জিকের জন্য কমপ্লিট বই এবং এই সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে আলাদা আলাদা শিটগুলো তোমাদেরকে নিজেরা আমরা দাগিয়ে দিচ্ছি, যাতে করে তুমি অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারতেছো। ব্যাচে অ্যাড করলে তুমি প্রতিটা ম্যাটেরিয়ালস গুছানো আকারে পাবা। এর পাশাপাশি হচ্ছে তোমাদের যে ম্যাথ, জেনারেল ম্যাথ থেকে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতেও কোশ্চেন আসে। তোমরা ভাবতে পারো যে ওইখানে তো সিলেবাসের মধ্যে ম্যাথ নেই, বাট স্টিল সেখানে কিন্তু 2-3 মার্কের কোশ্চেন থাকে ওইখানে। তো ওই জায়গাগুলোও কিন্তু আমরা এখানে বাদ দিব না, আমরা সব কিছু এখানে কভার করবো। পাশাপাশি আইকিউ বা অ্যানালিটিক্যাল যেটা চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য, সেটাও কিন্তু এখানে কমপ্লিট করা হবে। আর চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সি ইউনিটে ম্যাথ আছে, তারপর তোমার হচ্ছে অ্যানালিটিক্যাল আছে, তারপর তোমার লজিক্যাল রিজনিং, তারপর হচ্ছে লজিক্যাল সিকোয়েন্স, যেই জিনিসগুলো আছে, তারপর অ্যারিথমেটিক এবং কোয়ান্টিটেটিভ, প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা করে তোমাদেরকে কমপ্লিট করা হবে। এবং ডি ইউনিটের যে প্যাটার্নটা, সেখানে তোমার বাংলা ইংলিশের যে প্যাটার্ন, পাশাপাশি অ্যানালিটিক্যালের যে প্যাটার্ন এবং হচ্ছে তোমার জিকের যে প্যাটার্ন, প্রতিটা জিনিস তোমাদেরকে মেনটেন করে এখানে পড়ানো হবে। তো এখানে তোমরা একই সাথে ক্লাস পাচ্ছ, প্রতিটা রিডিং ম্যাটেরিয়ালস তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে এবং একই সাথে তোমাদের যে এক্সাম ব্যাচ সেখানেও তোমাদেরকে অ্যাক্সেস দেওয়া হচ্ছে। আর এই ব্যাচে তোমার অলরেডি ক্লাসগুলো চলমান আছে, অনেকেই ভর্তি হয়ে গেছে। আর এটার ফিও কিন্তু যথেষ্ট কম। শুরুর দিকে কিন্তু আমি এই ব্যাচে 2500 টাকাতেও ভর্তি নিচ্ছি, বাট এখন শেষ সময় যেহেতু তাই মাত্র 999, অর্থাৎ 1000 টাকাতেই তোমাদেরকে আমি ভর্তি নিচ্ছি এই ব্যাচে। আর একই সাথে তুমি কী কী পাচ্ছ? ক্লাস, রিডিং ম্যাটেরিয়ালস এবং এক্সাম ব্যাচ সব কিছুরই অ্যাক্সেস পাচ্ছ এই টাকাতেই। সো যারা যারা আমাদের এই ব্যাচে এনরোল করতে আগ্রহী তারা দ্রুত এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের এই ব্যাচের ডিটেলসটা দেখে আমাদেরকে পেজে বা কিংবা হোয়াটসঅ্যাপে নক করে আমাদের ব্যাচে এনরোল হয়ে যাও। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে তোমাদের যাদের ফিনান্সিয়াল প্রবলেম আছে বা থাকতেই পারে এটা, তারা আমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, হোয়াটসঅ্যাপে আমাকে জানাবা, সেক্ষেত্রে আমি কনসিডার করার ট্রাই করবো। তো আমি চাই তুমি এই শেষ সময় নিজের একটা বেস্ট প্রিপারেশন এনশিওর করো। আর টু বি অনেস্ট, তুমি যদি এই শেষ সময় ভালো একটা প্রিপারেশন নিতে চাও তাহলে আমি বলবো যে এই এফআরবি ব্যাচের এই প্রত্যেকটা জিনিসই তোমাকে কমপ্লিট করতে হবে, কেননা শর্টকাট দিয়ে তুমি কখনো ভালো করতে পারবে না। তোমাকে ক্লাস করে রিডিং ম্যাটার্সগুলো পড়ে এবং এক্সামগুলো দিয়ে নিজেকে সেভাবে প্রিপেয়ার করেই তোমাকে ভালো একটা র্যাঙ্ক হোল্ড করতে হবে। আর এই যেই তোমার রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট, পাশাপাশি চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিট, এখানে যে সাবজেক্টগুলো প্রতিটা সাবজেক্টই কিন্তু টপ নচ। আমি অলরেডি ভিডিওর গাইডলাইনে তোমাদেরকে এক্সপ্লেন করছি এই বিষয়গুলো। তো যারা যারা এখানে এনরোল করতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ব্যাচে এনরোল হয়ে যাও। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।